পিকচার দিয়ে কিভাবে আপনি শর্ট ভিডিও তৈরি করবেন। আপনারা হয়তো দেখে থাকবেন যে পিকচার দিয়ে যে ভিডিওগুলো বানা হয় সেই ভিডিওগুলো সবসময় ট্রেন্ডিং এ থাকে। তো আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো যে কিভাবে আপনি পিকচার দিয়ে একটি ভিডিও তৈরি করবেন এবং সেই ভিডিওগুলোতে ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। স্ক্রিনটি লক্ষ্য করুন।
লেখালেখির ভিডিও তৈরি করার জন্য আমরা একটা অ্যাপস ব্যবহার করবো। অ্যাপসটির নাম হচ্ছে পিক্সেল অ্যাপ। আমি আবার বলতেছি, অ্যাপসটির নাম হচ্ছে পিক্সেল অ্যাপ। তো আমরা এই অ্যাপসটি ব্যবহার করবো। এই অ্যাপসটিতে আমরা একটা পিকচার তৈরি করব, লেখালেখির পিকচার। সর্বপ্রথম পিকচারটি তৈরি করবো, তারপরে এই পিকচারটিকে আমরা এডিট করে একটা ভিডিওতে রূপান্তরিত করবো। এজন্য আমি পিক্সেল অ্যাপে ক্লিক করলাম। পিক্সেল অ্যাপে ক্লিক করার পর এই সাইজটি আমরা এখানে যে সাইজটি আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু পিকচারের সাইজ নয়, এই সাইজটি আমরা নেব, সেরকম টিকটক সাইজের একটা পিকচার বানাবো। তো এই জন্য আমরা এখানে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখবেন লেখা আছে ইমেজ সাইজ, ইমেজ সাইজে ক্লিক করবো। করার পর এখানে আছে 1280 1280, আমরা এটিকে 2000 করে দেবো। তো আমি 2000 করে দিচ্ছি। 2000 করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন পিকচারের সাইজটি লম্বা হয়ে গেল। এখন এই সাইজটিকে আমরা কালার একবারে কালো করে ফেলবো, রংটা এই মানে এই পিকচারটির রংটা একবারে কালো করে ফেলবো। আমি কালোতে ক্লিক করলাম, একবারে কালো হয়ে গেল, আপনারা দেখতে পারতেছেন। তো এখানে আমি একটা পিকচার এডিট করবো। আমি একটা স্যাড পোস্ট দিয়ে ভিডিও তৈরি করবো, মানে স্যাড পিকচার দিয়ে ভিডিও তৈরি করবো। এজন্য এখানে আমরা এই অপশনটিতে ক্লিক করে দেবো, এই অপশনটিতে ক্লিক করে দেবো। তো আমি এই অপশনটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন লেখা আছে ইম্পোর্ট, এই ইম্পোর্টে ক্লিক করে দিবেন। তো আমি ইম্পোর্টে ক্লিক করলাম। ইম্পোর্টে ক্লিক করে দেওয়ার পর একটা ইন্টারফেস শো করবে। আমি যে পিকচারটি সিলেক্ট করেছি এই পিকচারটি আপনারা যে কোনো একটা ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি একটা ওয়েবসাইট থেকে ডাউনলোড করছি, এই পিকচারটিকে আমি সিলেক্ট করে নিলাম। তো পিকচারটি সিলেক্ট করে নেওয়ার পর এখানে ডানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমি পিকচারটিকে সুন্দরভাবে বসিয়ে নেবো যেন পিকচারটি অ্যাডজাস্ট হয়। দেখা গেলো আমি পিকচারটি এখানে সুন্দরভাবে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর এখানে টেক্সট যুক্ত করবো, যেখানে আমি লিখবো একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবাসে আর একজন পাগলের মতো অবহেলা করে। তো দেখতে পাচ্ছেন আমি একটা লেখা লিখলাম। এই লেখাটি আপনারা কিভাবে লিখবেন? এই লেখাটি লেখার জন্য এখানে কিন্তু ওই যে কর্নার টেক্সট লেখা আছে এর মতোই টেক্সটে ক্লিক করে দিবেন। তো আমি এতে ক্লিক করলাম। ক্লিক করার পর টেক্সটে ক্লিক করবেন। করার পর এরকম একটা নিউ টেক্সট আসবে, এখানে এইটা আপনি যেখানে নিয়ে যাবেন সেখানে লাগাতে পারবেন। তারপর এখানে লেখা আছে এডিট, এডিটে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করলাম। এডিটে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন এরকম করে বাংলা নেবেন। তো আমি এগুলো লিখলাম। লেখার পর এই লেখাগুলো আমি কালার একটু চেঞ্জ করে দেবো যেন এটা বুঝতে ভালো হয়। তো এই জন্য এখানে দেখতে পাবেন কালার লেখা আছে, কালারে ক্লিক করলাম। করার পর এখানে আমি হলুদ কালার দিচ্ছি, দেখতে পাবেন হলুদ কালারটি দিচ্ছি যেন মানুষ বুঝতে পারে। এখানে আমি ঠিক আছে এভাবে দেওয়ার পর এই লেখাটিকে আমি একটু মোটা করতে চাই, সাইড দিয়ে আর একটু স্ক্রল করবো। স্ক্রল করার পর এখানে এবি লেখা আছে, এবিতে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে এস্ট্রো এটাতে ক্লিক করে দেবো। তো আমি ক্লিক করে দিলাম, ওকে করে দিলাম। দেখতে পাবেন লেখাটা একটু মোটা হয়ে গেল। তো এইভাবে চললো, হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমরা এই পিকচারটি সেভ করে নেবো। তো আমি পিকচারটি সেভ করলাম। সেভ করার জন্য এখানে উপরে ক্লিক করবো। তো দেখতে পাচ্ছেন পিকচারটি তৈরি হলো। পিকচারটি তৈরি হয়ে গেলে আমরা এই পিকচারটিকে এখন ভিডিওতে রূপান্তরিত করবো। পিকচারটিকে ভিডিওতে রূপান্তরিত করার জন্য এখানে আমরা একটা অ্যাপস ব্যবহার করবো, এডিটিং এর অ্যাপস ক্যাপকাট। আপনারা জেনে থাকবেন ক্যাপকাট। তো আমি ক্যাপকাটে প্রবেশ করলাম। ক্যাপকাটে প্রবেশ করার এখানে লেখা আছে নিউ প্রজেক্ট। আমি নিউ প্রজেক্টে ক্লিক করলাম। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আমি যে পিকচারটিকে তৈরি করেছি শুধুমাত্র সেই পিকচারটি এখান থেকে সিলেক্ট করে নেবো। এই জন্য এখান থেকে যে ফটো লেখা আছে সাইড দিয়ে আপনারা এখানে খেয়াল করবেন, এই ফটোতে ক্লিক করে দিবেন। তো আমি ফটোতে ক্লিক করলাম। ফটোতে ক্লিক করার পর আমি যে পিকচারটি তৈরি করলাম সেই পিকচারটি এখান থেকে সিলেক্ট করে নেবো। তো আমি এই পিকচারটি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। পিকচারটি সিলেক্ট করলাম, করার পর এখানে অ্যাড করবো।
তো দেখতে পাচ্ছেন পিকচারটি কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেল, ঠিক আছে। এখন পিকচারটিকে আমি এডিট করবো। তো কীভাবে এডিট করবো? এই কাজটি করার জন্য আমরা যদি এটা টিকটকে আপলোড করবো, এটা সাইজটা একটু টিকটক সাইজ করে নেবো। এই জন্য সাইড দিয়ে একটু স্ক্রল করবো, স্ক্রল করার পর এখানে অ্যাকসেপ্ট রাইটতে ক্লিক করবো, করার পর এখানে টিকটক সাইজ করে নেবো, ঠিক আছে। করার পর ওকে করবো। এই সাইজটি হয়ে গেলে তারপরে <clears throat> আমি এই পিকচারটি লেয়ারটিকে একটু বড় করে দেবো। এখানে 3 সেকেন্ড করে আছে, আমি 6 সেকেন্ড করে দিলাম বা 9 সেকেন্ড, আপনি যতক্ষণ করতেছেন ততক্ষণ। করার পর এই পিকচারটিতে আপাতত নড়াচড়া করতেছেন, শুধু দেখতে পারতেছেন দাঁড়িয়ে আছে। তো এই পিকচারটিকে একটা ইফেক্ট যোগ করবো, এই জন্য এখানে একটু সাইড দিয়ে দেখতে পাবেন লেখা আছে এখানে ইফেক্ট, আপনারা ইফেক্টে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ইফেক্টে ক্লিক করলাম, করার পর ভিডিও ইফেক্টে ক্লিক করবেন, করার পর এখান থেকে একটা যে কোনো একটা ইফেক্ট নিয়ে নেবেন, যে ইফেক্টগুলো নড়াচড়া করে। তো দেখতে পাচ্ছেন ইফেক্টগুলো আসতেছে, এখানে অসংখ্য ইফেক্ট আছে, আপনারা দেখে নেবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য আপাতত একটা ইফেক্ট ব্যবহার করতেছি, দাঁড়ান একটু ওয়েট করেন। এখানে যে ইফেক্টগুলো আছে, এখানে স্যাড ইফেক্টগুলো আপনারা দেখতে পাবেন, সেই স্যাড ইফেক্টগুলো নেবেন। এটা যেহেতু কষ্টের একটা ব্যাপার, তো অবশ্যই স্যাড ইফেক্ট। তো এখানে আমি এই ইফেক্টটিকে ব্যবহার করলাম, আপনারা দেখবেন এখানে এই যে ইফেক্টটা, আমি এই ইফেক্টটাকে ব্যবহার করেছি। তো আমি এই ইফেক্টটাকে এখন এডিট করবো, এখানে অ্যাডজাস্টে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এই ইফেক্টটা আমরা এডিট করতেছি, দেখেন যেন সুন্দরভাবে বোঝা যায়, আস্তে আস্তে দেখেন সুন্দর হয়ে যাচ্ছে। তো ইফেক্টটা চলে আসলে আমি ইফেক্টের লেয়ারটি দিয়ে ফুল করে দেবো, আমার ভিডিওটা যতদূর আমি ততদূর এখানে ফুল করে দেবো। তো ফুল করে দেওয়া হয়ে গেলে আমি আবার প্লে করে দেখি। তো এখানে দেখতে পাচ্ছেন এরকম হলো, আপাতত কোনো সাউন্ড নেই। এই সাউন্ড নেওয়ার জন্য আপনাদের যদি কোনো সাউন্ড থাকে সেই সাউন্ডগুলো এখানে নিতে পারেন। আর যদি সাউন্ড না থাকে তাহলে আপনারা ফেসবুক বা যে কোনো ওয়েবসাইট থেকে আপনি কিন্তু ওয়েবসাইটের সাউন্ডগুলো ব্যবহার করতে পারবেন। তো আমি এখান থেকে একটা সাউন্ড নেওয়ার জন্য অডিওতে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখতে পাবেন লেখা আছে এক্সট্রেট। আমার যদি কোনো শর্ট ভিডিও থাকে, সেই শর্ট ভিডিওতে যদি কোনো সাউন্ড থাকে, আমার ডাইরেক্ট ভিডিও থেকে সাউন্ডটি কেটে নিতে পারবো। এক্সট্রেটে ক্লিক করলাম, করার পর আমি এখানে যে কোনো একটা ভিডিও থেকে সাউন্ডটি কিনে নেবো। তাই আপাতত এই যে আমার একটা ভিডিও আছে, এই ভিডিও থেকে সাউন্ডটি নেব, নিয়ে এখানে অ্যাডে ক্লিক করবো। তো দেখতে পাবেন শুধু সাউন্ডটুকুই চলে আসলো এখানে। তো এই সাউন্ডটুকু আমি লাগিয়ে দিলাম, চলতেছে। যদি আপনারা এখানে আরো অসংখ্য ইফেক্ট আছে, যদি নড়াচড়া করা ইফেক্ট দিতে চান দিতে পারবেন, ঠিক আছে। এটা আপনার মর্জি, আপনার মর্জি মতো আপনি কিভাবে আপনার ভিডিওকে সাজাবেন। এখান থেকে সেভ অপশন আছে, সেভ অপশনে ক্লিক করলে ভিডিওটি তৈরি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। That's it.